শিব মন্দিরে ৮৯তম বর্ষের থিম মনসামঙ্গল। মনসামঙ্গলের যে গল্প, সেই গল্প ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। আমাদের প্রজন্ম এবং আগামী প্রজন্ম যাতে এই গল্প মনে রাখে তার জন্যই এবছরের থিমের ভাবনা। এবছর থিমে যেটা আরও একটা আকর্ষণের কেন্দ্রবিন্দু সেটা হচ্ছে যাত্রা। মনসামঙ্গলের যাত্রা পুরোটা করা হচ্ছে লাইভ পারফরমেন্স এবং তার সাথেই রয়েছে কাঁথা স্টিচের কাজ। তবে গ্রাম বাংলার বেশ কিছু ঐতিহ্য যেরকম সিঁদুর মাখানো কিছু ঘট এবং এই ধরনের জিনিসপত্র রয়েছে এবং তার সাথেই টালির চালের বাড়ি আমরা এখন আর খুব একটা দেখতে পাই না, তবে সেই টালি ব্যবহার করা হয়েছে দুর্গা প্রতিমার ঠিক পিছনের দিকটায় এবং তার সাথেই মায়ের যে অপূর্ব মুখ, সেই মুখও দেখা যাচ্ছে এবং তার পাশেই যার কথা একটু আগেই বলছিলাম যে যাত্রাপালা রাখা হয়েছে যেখানে লাইভ পারফরমেন্স করা হচ্ছে মনসা মঙ্গলের। সেই ছবি তুলে ধরছে আমার ক্যামেরাম্যান অজয় দাস এবং তার সাথেই অজয় দাসকে বলবো একটুখানি দর্শনার্থীদের ভিড়ের ছবিও দেখাতে, কারণ ষষ্ঠীর সন্ধেবেলা ভিড়ের যে ছবি সেই ছবি সত্যি দেখার মতো। দর্শনার্থীদের ভিড় যে রাস্তা দিয়ে ভেতরে ঢুকছে সেই রাস্তা, সেই প্রবেশপথের ঠিক ওপরেই রয়েছে কিন্তু কাঁথা স্টিচের কাজ এবং তার সাথেই তার ঠিক পাশেই রয়েছে যেটা, সেটা হচ্ছে এই যাত্রাপালার যে মঞ্চ, সেখানে মঞ্চে দেখা যাচ্ছে যে মনসার রূপে বসে রয়েছেন একজন এবং তার সামনে তার যে যারা আরাধনা করেন তারা তার আরাধনা করছেন এবং তার পাশাপাশি আবারও ফিরে আসি সেই কথাতেই, দর্শনার্থীদের ভিড় সত্যি চোখে পড়ার মতন। কাতারে কাতারে দর্শনার্থীরা আসছেন এবং থিম দেখছেন এবং তার সাথেই মাতৃ প্রতিমার দর্শন করছেন। ষষ্ঠীর সন্ধেবেলা এই দর্শনার্থীদের ভিড় কিন্তু সত্যি চোখে পড়ার মতন। ক্যামেরায় অজয় দাসের সাথে মনামি রায়, ABP Ananda, কলকাতা।
সন্তোষ মিত্র স্কোয়ারে 90তম বর্ষে এবারের ভাবনা অপারেশন সিঁদুর। উদ্যোক্তা সজল ঘোষ, তার রাজনৈতিক পরিচয় তিনি কলকাতা পুরসভার 50 নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের তৃণমূল ছাত্র পরিষদের অধুনা দুই নেতা নেত্রী প্রান্তিক চক্রবর্তী, রাজন্যা হালদার। এই যে একেবারে আমি দেখলাম রাজন্যা ও প্রান্তিক দর্শনার্থীদের থেকে একটু আলাদা হিসেবে তারা এলো। এবং আমি একসময় শুনেছিলাম সজল ঘোষ বলেছিল তৃণমূলের অনেকেই আসতে চায়, আসতে পারে না, ওরা পারলো, কি বলবে?
অনেকে আসেও, অনেকে আগের বারেও অনেকে এসছে, এবারেও এসছে। যাদের একটু সাহস আছে তারা আসবে। আর ও এখন পুরো তৃণমূলে নেই, তৃণমূলের বিরাগ ভাজন এখন। আমি আজকে এখানে কোনো রাজনীতি করব না। আমি অনেক নেতাকে ঠিক কার্ড পাঠিয়েছি, আমন্ত্রণ জানিয়েছি, ব্যক্তিগত স্তরে বলেছি। কে রাখবে কে রাখবে না সেটা তাদের ব্যাপার, ওদের গার্ডস আছে, ওরা রেখেছে।
বিরোধীদের অনেকেই অনেক কাউন্সিলরের সঙ্গে সজল ঘোষের কাকুর সম্পর্ক, অনেককে সজল ঘোষ কাউকে পিসি বলেও ডাকে, তো তারা এলেন না কেন?
বড় পোস্টে যারা চাকরি করে তাদের চাকরি হারানোর ভয়টা বেশি হয়, যারা নিচু লেভেলে তাদের অন্য জায়গায় চাকরি হয়ে যেতে পারে।
কিন্তু কলকাতা পুরসভার সহকর্মীরা আসছে না কেন?
অনেকেই আসছে, তুমি দেখতে পাচ্ছ না।
অনেকেই আসতে চাইছে কিন্তু তারা দেখা যাচ্ছে না। বক্তব্য সজল ঘোষের। আমি সজল ঘোষকে সন্তোষ মিত্র স্কোয়ারে সজল ঘোষকে সরানো খুব কঠিন, তাও সরে একবার এলাম রাজন্যার কাছে। উনি বলছেন আসতে অনেকেই চায় কিন্তু সকলে আসতে পারছে না, কি বলবেন?
না, এটা তো আমি আগেও বলেছি, আবারও বলছি, সজল ঘোষের সঙ্গে আমাদের পারিবারিক সম্পর্ক এবং সেটা কংগ্রেস আমলের সম্পর্ক। এই পুজোটা সজল ঘোষের পুজো বলে তো অবশ্যই এসেছি, সেটা তো পারিবারিক সূত্রে এসেছি, কিন্তু তার বাইরেও অপারেশন সিন্দুরের জন্য এসেছি, এটা আমি আগেও বললাম, এখনো বলছি। দেশগত ভাবনা, এই ইমোশন, সেই ইমোশন থেকে ছুটে ছুটে এসেছি।
সজল ঘোষ একটা ছোট্ট করে কথা বলেছেন, সেটা হচ্ছে প্রান্তিক রাজন্যা এখন পুরোপুরি তৃণমূলে নেই, এই ব্যাপারে বক্তব্য।
না, অবশ্যই আমরা যেহেতু নিলম্বিত, তো অবশ্যই পুরোপুরি তো নেই, এটা ঠিকই তো বলেছে, ভুল তো কিছু বলেননি। পুরোপুরি থাকলে তখন নিশ্চয়ই বলতেন যে সম্পূর্ণরূপে রয়েছে, নিলম্বিত তাই পুরোপুরি নেই।
প্রান্তিকের বক্তব্য কি? একসময় তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সহ সভাপতি
আমরা এখন দুর্গাপুজোয় আছি, সজলদার অপারেশন সিন্দুরে আছি এই মুহূর্তে, এইটুকুই বলতে পারি।
প্রান্তিক রাজন্যা তৃণমূলে আছে কিনা বিতর্ক তুলেছিলেন সজল ঘোষ, এখন তারা বলছেন আপাতত দুর্গা পুজোয় আছি। ক্যামেরায় কৌশিক কর্মকারের সঙ্গে শিবাশিস মৌলিক, ABP Ananda, কলকাতা।